নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আহ্লাদি সোহাগীকে বের করে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, স্নানটাও আমার কমপ্লিট। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর চলে এসে এই তো ছেলে মেয়ের জন্য আগে ম্যাগি বসিয়ে দিয়েছি। যেহেতু বাসি কাজকর্ম সেরে টেরে স্নান টান করতে মিলতে অনেকটা দেরি হয়েছে, এর জন্য না আগে রান্নাঘরে ঢুকেছি, কারণ বাচ্চাদের খিদে পেয়ে গেছে এর জন্য। তো এই যে দেখো আমি এখন রান্না করছি ম্যাগি। তো ম্যাগিটি সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ম্যাগির মশলা, আর এর তো একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নিব, বাস রেডি আমার ম্যাগি। চলো ম্যাগিটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে ছেলে মেয়েদেরকে দিয়ে দিই, আর ওরা খেয়ে পড়তে বসবে। তো এই যে দেখো দুই প্লেটে কিন্তু আমি ম্যাগি রেডি করে নিয়েছি, চলো ওদেরকে দিয়ে দিই। ওরা খেলো ম্যাগি আর আমরা খেলাম চা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এদিকে বাসি কাজ মোটামুটি শেষ, তা এখন স্নান করে আসলাম। এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে পূজাটা দিয়ে নিই। চলো দেখতে থাকো, আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সাথে থাকো তাহলে।
চলে আসলাম ঠাকুর ঘরে, আর এই তো আজকে কিন্তু অল্প একটু ফুল, আজকে বেশি ফুল নেই। ফুল গাছে ফুল ছিল কিন্তু আমি আর তুলিনি, ভাবলাম যে আজকে অল্প ফুল দিয়ে পূজা করি। আর একবারে পূজা টুজা দিয়ে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর দেখো অল্প ফুল হলেও কি হবে, কিন্তু হয়ে গেছে আর কি।
পূজা আমার কমপ্লিট। তারপরে এই যে দেখো কতগুলো জামা কাপড় আমি কেচেছি জানো তো, আর বাইরে দিলাম না কারণ ওয়েদার একদমই ভালো না। আমাদের এখানে না দুদিন ধরে বৃষ্টি, এর জন্য রোদে দিলাম না। আর রোদে কি দিব, মানে এতটা হাওয়া এতটা হাওয়া, যদি তারে জামা কাপড় দেওয়া হয় তাহলে না তারের থেকে পড়ে যায়। আর আমাদের যেহেতু মানে মাটির জায়গা আর কি, মাঠের মধ্যে জল জমে গেছে, রাস্তার মধ্যেও প্রায় অল্প অল্প জল জমেছে, ওই জলে পড়ে যায়, তো এর জন্য ঘরে দিয়ে দিলাম, আর কি হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। তারপরে এই যে দেখো এখন এই যে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা ছোট মেয়ে আর কি ঘরটা ঝাড়ু দিয়েছিল, তো সেরকম করে আর ঝাড়ু দিতে পারে না ও, ঠেকা কাজটা আর কি হয়ে যায়। কারণ আমি না ঘুম থেকে উঠে আগে কলের পাড়ে যাই, কলের পাড়েতে জানোই আমার আহ্লাদি সোহাগী থাকে, ওদের ওগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে মিলতে না অনেকটাই দেরি হয়। তো বেশিরভাগটা আমি কি করি, স্নানটা সেরেই একবারে ঘরে আসি। আর ঘর মোছাটা তো আমার অনেক দিন মানে বেশিরভাগটা দিনে আর কি দেরি হয়, অনেক তাড়াতাড়ি আমি ঘর মুছতে পারি না, কারণ সকালবেলাটা আমাদের বাড়িতে লোকের ঝামেলা বেশি, এর জন্যেই আর কি। তো ওই যে সকালবেলা ও ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিল, অনেকটা এগিয়ে গেছিলো আর কি। তারপরে তো আমি পূজাটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি সব কিছু ভালো করে আবারও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর কালকে হলো সংক্রান্তি, এর জন্য আরও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আজকে ভাবছিলাম ঘর দুয়ারগুলো একটু ঝাড়বো ভাবছি, কিন্তু এত ওয়েদারটা খারাপ কি আর তোমাদেরকে বলি, আর সাহস পেলাম না। যাই হোক, এর আগের দিনও আমি 2 দিন আগেও একটু ঝাড়ু ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু আজকেও ভাবছিলাম যে আর একটু ঝাড়বো, তো হলো না, ওয়েদার একদমই ভালো না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটাও ঝাড়া হয়ে গেল। আর একবারে দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এখন দেখো আমি ডাল রান্না করে নিচ্ছি, মটরের ডাল। আজকে দুপুরে সেরকম কিছু রান্না করব না, কারণ কি পান্তা ভাত আছে, তো পান্তা ভাত খাবো। আর পান্তা ভাত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার ছেলে আমার মেয়ে আর কি সবারই খুব পছন্দ। তো এর জন্য না আর সকালের কোনো খাবার বানাইনি, তো পান্তা ভাতও এখনও খাইনি আমরা। তো এখন এই যে এটুক রান্না বান্না করে নিয়ে পান্তা ভাতটা আর কি খাবো। যেহেতু রবিবার আর সকালবেলার খাওয়া দাওয়া খেতে খেতে চাটা খাওয়া দাওয়া করতে করতে আর কি অনেকটাই লেট হয়েছে, ম্যাগিটা মানে খেয়েছে, এর জন্য আর খাওয়া দাওয়ার কোনো সকালবেলার কিছু করিনি আর। তা একবারে পান্তা ভাত খাবো। তো এইদিকে দেখো বরমশাইয়ের জন্য বাঁধাকপি রান্না করছি। আমার বরমশাই কিন্তু খুব বাঁধাকপি ভালোবাসে, এই জন্যই আর কি। তো এইদিকে দেখো মিষ্টি কুমড়ার পকোড়া বানাচ্ছি, আর এই পকোড়া দিয়েই কিন্তু আজকে পান্তা ভাতটা খাবো। তো এদিকে দেখো পান্তা ভাতের জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই যে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল, লবণ নিয়ে নিয়েছি, আর ওদিকে শুকনো লঙ্কা আর বড়া। তো এগুলো দিয়ে কিন্তু আমরা পান্তা ভাতটা খাবো। আর সত্যি কথা বলতে পান্তা ভাতটা এত টেস্ট হয়েছে কি আর তোমাদেরকে বলি, খুব ভালো লাগে। আর যেহেতু এখন গরম পড়েছে, এখন মাঝে মধ্যে একটু পান্তা ভাত খাবো। তো এদিকে দেখো ছোটো পুচকিটা কিভাবে ঘরের মধ্যে ঘুরঘুর করছে আর কত যে নাচানাচি করছে কি আর তোমাদের বলি। তো একে এখন নিয়ে যাব মার কাছে, কারণ এর আবার খিদা পেয়েছে। তো একে আবার টাইমলি টাইমলি খাওয়াতে হয় আর কি, না খাওয়ালে এ এমন মানে কি বলি, খাওয়ার নেশা নাই, সারাক্ষণ খেলার নেশা। যেমন আর কি এখনকার বাচ্চারা আর কি খেতে চায় না, তেমন এও হয়েছে এরকম, জানো। এও খাওয়ার কোনো নামগন্ধ নেই, খালি খেলা আর খেলা আর দুষ্টামি আর সবার কোলে কোলে থাকা, এরকম হয়েছে। তো ওর মার কাছে নিয়ে গেলেও কিন্তু ও খালি ওই যে ওর মার আগে আগে ঘুরবে, খেলবে, মানে খাওয়ার কোনো চিন্তা নেই। ওকে আস্তে আস্তে মাইরে মানে মার দিতে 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 খাওয়াতে হয় এমন। তো এরকমই হলো অবস্থা। রাত 12টা 11টা অবধি ও জাগনা থাকে আমাদের সঙ্গে, মানে অতক্ষণ পর্যন্ত ও খেলবে। আর আমার ছোটো মেয়ে তো ওকে খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে, কিন্তু ছোটো মেয়ে তো সারাক্ষণ স্কুল যখন থাকে না সারাক্ষণ ওকে কোলে নিয়ে থাকে। তো এই যে আসলাম আমি এখানে, এর মাকে এখানে বেঁধে দিয়েছি। আর রাস্তার কন্ডিশন একদমই ভালো না। তো এই যে ওর মার কাছে গেল। আর সত্যি বাচ্চা আর মায়ের সম্পর্কটা যে কত সুন্দর কি আর তোমাদের বলি। আর এদিকে ছোট পুচকিটাকে দেওয়ার পরে কিন্তু আমি গরুগুলোকে পোয়াল দিয়ে দিলাম। এই যে আমাদের গরুগুলো পোয়াল খাচ্ছে এখন। আর একটা গরু ওইদিকে বাঁধা আছে, তো ওটাকে আর দিইনি কারণ ও ঘাস খাচ্ছে। এই যে একে আর ওর বাচ্চাকে আর কি দিয়েছি পোয়াল। তো এরা এদিকে খেতে থাক, আর চলো আমরা বাড়ি যাই। তো বন্ধুরা একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। ছোটো মেয়ে এই যে চা করে নিয়ে এসেছে, তো আমাকে বিছানার উপরে দিয়েছে, আমি এখন চাটা খেয়ে নিব। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।